আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Accounting থার্ড ইয়ারের অ্যাডভান্স Accounting ওয়ানের দিক নির্দেশনামূলক ক্লাস করব। অর্থাৎ যারা থার্ড ইয়ারে উঠছেন Accounting ডিপার্টমেন্টের, তাদের কিভাবে প্রিপারেশন নিলে 1st class বা ভালো রেজাল্ট করা যায় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই সারা সপ্তাহেই আপনাদের Accounting থার্ড ইয়ারের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে, কারণ প্রশ্ন এখন আগের মতো ইজি হয় না। আগে যেরকম আপনার ইউনিভার্সিটি কোয়েশ্চেন পড়লে বা সাজেশন পড়লে পরীক্ষার আগে যে 5-10টা অঙ্ক দিতাম, এগুলা করলে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট হয়ে যেত, 1st class পেয়ে যেতেন, এরকম প্রশ্ন হচ্ছে না। থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের প্রশ্ন বেশ জটিল হয়। আপনারা একটু ইউনিভার্সিটি কোয়েশ্চেন বা আপনাদের সিনিয়রদের সাথে একটু যোগাযোগ করলে বুঝতে পারবেন। তাহলে এখন করণীয় কি, কি করবেন? যারা আর কি আগে যে সিস্টেম পড়তেন ওই সিস্টেমটা পড়ার সিস্টেমটা চেঞ্জ করতে হবে। আমাকে প্রতিদিনই অনেক স্টুডেন্ট ফোন দেয় যে যারা বলে স্যার ফ্রি সাজেশন দিয়েন, ইউটিউবে ভিডিও দেখি বিভিন্ন স্যারদের কাছে, এইগুলা করলে থার্ড ইয়ারে ভালো করা যায় না। আপনি চাইলে সিনিয়রদের সাথে আলোচনা করতে পারেন। আর শুধু সাজেশন কিনলেও সাজেশন পড়লেও ভালো করা যাবে না। এখন আপনাকে 1st class বা ভালো রেজাল্ট করার জন্য প্রথম পদক্ষেপটা কি করতে হবে, বইটা থেকে যে কোনো একটা বই ওইটা নিয়ে একটু গবেষণা করে আপনাকে চ্যাপ্টার সিলেক্ট করে নিতে হবে। কারণ একটা চ্যাপ্টারের A to Z শেখা লাগবে আপনার। এখন A to Z যখন আপনি শিখতে যাবেন, A to Z যখন শিখতে যাবেন তাহলে অনেক পড়া পড়তে হবে। আর 7টা চ্যাপ্টার বা 8টা চ্যাপ্টার 9টা চ্যাপ্টার পড়া সম্ভব হবে না। তখন করবেন কি, চ্যাপ্টার সিলেক্ট করে নেবেন যে আমি আগে 5টা চ্যাপ্টার ভালো করে করব, পরবর্তীতে আমি বাকিগুলো করব যদি সময় পাই। এখন 7টা করতে গিয়ে যদি মাথা নষ্ট হয়ে যায় তাহলে তো একটা মনে যদি না থাকে তাহলে তো ফেল করবে। আচ্ছা, ক্লাস শুরু করার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, শেয়ার মেনশন করে দেন। কারণ কি অনেক স্টুডেন্টরা এখনো জানে না থার্ড ইয়ারে পড়া কিভাবে পড়তে হবে। ওরা এখনো ওই ইয়েতে আছে যে স্যারের পরীক্ষার 3 দিন আগে বিজনেস ম্যাথের প্রশ্ন দাগাই দিছে 10টা 15টা, এগুলো থেকে এসে পড়ছে, ইন্টারমিডিয়েট Accounting কয়েকটা দাগাই দিছে চলে আসছে, ট্যাক্সের প্রশ্ন সব কমন আসছে, statistics সব কমন আসছে। ওইভাবে থার্ড ইয়ারের প্রাইভেটই পড়বো না কোনো স্যারের কাছে, অনলাইন থেকে সাজেশন সংগ্রহ করে 3 দিনে পাশ করে ফেলবো। ওই সিস্টেমটা থার্ড ইয়ারে নাও হতে পারে। আর থার্ড ইয়ারে ফেল করে ফেললে ফোর্থ ইয়ারে পেইন বেড়ে যাবে, কারণ ফোর্থ ইয়ারের সাবজেক্ট হয় 5টা অঙ্ক। এখন আপনার শেয়ার মেনশন করলে আপনাদের একটা লাভ আছে, সর্বোচ্চ শেয়ার মেনশনকারী 20 জনের জন্য কোর্স ফি এই সাবজেক্টের জন্য 800 টাকা, মাত্র 800 টাকা 20 জন এই সপ্তাহে ভর্তি হতে হবে, এটা শর্ত। 800 টাকা, 1200 টাকার কোর্স 800।
এই জন্য যে যত বেশি শেয়ার মেনশন করতে পারেন করে দেন। আর যদি আপনি প্রতিযোগিতা 20 জনের মাঝে আপনার নাম না থাকে সমস্যা নেই, তারা 1000 করে পড়তে পারবে এক এক সাবজেক্ট। সো শেয়ার মেনশন করা শুরু করে দেন। এখন এক নাম্বার কাজটা হলো চ্যাপ্টার সিলেক্ট করবেন। চ্যাপ্টার সিলেক্ট করবেন, আমার কথায় কোন স্যারের কথায় সিলেক্ট করার দরকার নাই, আপনি আপনার ব্রেন দিয়ে সিলেক্ট করবেন। কিভাবে? চলেন যাই আমরা, যেহেতু চ্যাপ্টার সম্বন্ধে ধারণা কম, আমি একটা একটা জরিপ দিছি এখানে। চ্যাপ্টার 1, এখান থেকে প্রশ্ন প্রতি বছর আসে, 21 সালে বড় প্রশ্ন আসেনি, 22 সালেও আসেনি। প্রতি বছর যেহেতু বড় ছোট প্রশ্ন আসতেছে, তো চ্যাপ্টার 1টা আপনার সিলেক্ট করতে পারেন। চ্যাপ্টার 1 আমরা সিলেক্ট করলাম। চ্যাপ্টার 2, এটা অ্যাডভান্স Accounting 1 এরটা আমি বলছি, কিন্তু management Accounting, কস্ট Accounting, অন্য অন্য বইয়েরও এভাবে চ্যাপ্টার সিলেক্ট করে নেবেন আগে। চ্যাপ্টার 2, এই দুইটা চ্যাপ্টার আপনার করা আছে সেকেন্ড ইয়ারে, একটু আপনাকে একটু ঝালাই করতে হবে। ক্যাশ ফ্লো করা আছে, কিন্তু সেকেন্ড ইয়ার নিয়মটা একই, কিছু নিয়ম বাড়ছে, কিন্তু দেখলে পারবেন। ফিনান্সিয়াল স্টেটমেন্ট 9 থেকে পড়তেছেন, চ্যাপ্টার 2 থেকে আমরা দেখতেছি গত 2 বছর 20-20 করে আসতেছে, প্রতি বছরই 20, 10, 20 করে আসে। চ্যাপ্টার 2টা আমরা সিলেক্ট করে নিলাম, যেহেতু এটা আমার পড়া আছে আগে থেকে। চ্যাপ্টার 6 অপারেটিং সেগমেন্ট, এখান থেকে বেশি একটা আসে না, কিন্তু এমন একটা চ্যাপ্টার 2-3টা অঙ্ক করলেই অধ্যায়ের সব নিয়ম শেখা যায়। না আসলেও ছোট বছর বড় বছর যাই আসুক, এটা বোনাস চ্যাপ্টার। তো চ্যাপ্টার 6টা আমি সিলেক্ট করে নিলাম। এটা হলো ফ্রিতে সিলেক্ট করলাম, এটাতে প্রশ্ন না আসুক, তারপর যেহেতু কম করলে আমার লাভ হইতেছে, এখান থেকে আমি নাম্বার পাইতেছি, সিলেক্ট করলে দোষ কি, এটা আমার বেশি ইম্পর্টেন্ট না, তারপর ফ্রিতে করে নিলাম। চ্যাপ্টার 3, এখান থেকে দুইটা করে প্রশ্ন আসে অনেক সময়। এই দেখেন সব 14 সাল, 15 সাল, 16 সাল, আর বিভিন্ন সালে দেখতেছি জরিপ করে চ্যাপ্টার 3 থেকে দুইটা করে কোশ্চেন আসে। যেখান থেকে 20 নাম্বার 5 নাম্বার পাওয়া যায়, এটা তো বাদ দেওয়ার সুযোগ নাই। আমি সবসময় ছাত্রদের বলি এটা করলে পাস, এতটুকু করলে পাস। এরপর আপনি একটা যদি নিতে পারেন তাহলে 1st class পাইতে পারবেন। এগুলো যদি করেন, ধরেন এটা বাদ দিলাম, 6 বাদ দিলাম, এই তিনটা করলে কি 5 নাম্বার আসবে। আপনি বিগত 20 বছরের কোয়েশ্চেন দেখেন, এই তিনটা থেকে তিনটা প্রশ্ন আসে, টোটাল তিনটা প্রশ্ন পাবেনই, চারটাও পাওয়া যায় অনেক সময়। এরপর 6 এবং 5 করে নেন, তাহলে 1st class পাওয়ার একটা আশা আছে। আপনি 6 আর 5 না 4, 4, 4 করে নিন। 5 এবং 7কে রেখে দেন, পরবর্তীতে সময় থাকলে করবেন। আমি বলতেছি না করবেন না, এগুলো আমি করাই দিই, আমি সবগুলো চ্যাপ্টারে করাই দিই, এই বইয়ের একটা চ্যাপ্টার বাদ দিই। এখন চ্যাপ্টারগুলো সিলেক্ট করে দিলাম আপনাকে। 2 নাম্বার কাজ যেটা আপনার করতে হবে, সেই কাজটা হলো চ্যাপ্টার সিলেক্ট করলেই হয়ে যাবে না, চ্যাপ্টারের A to Z শিখতে হবে। এখন আগে তো শুধু কয়েকটা শিটের অঙ্কগুলা পড়ে যেতেন, হুবহু কমন চলে আসতো। এখন আর এই সিস্টেম নাই, ওই সিস্টেম বদলে গেছে। প্রশ্ন কঠিন হয়, প্রতি বছরের কোশ্চেনই কঠিন হচ্ছে। এখন কি করবেন, এই শিটের মাঝে দেখবেন এখানে 7টা 8টা অঙ্ক আছে, এগুলো করলে হবে, প্রশ্ন সহজ হলে হবে, কঠিন হলে এই 7টা 8টা থেকে অঙ্ক আসবে না, বানায় দিবে কোথা থেকে, বই থেকে দিবে অঙ্ক। তখন কিভাবে পড়বেন, আমি যেভাবে পড়াই, ধরেন অঙ্ক নাম্বার 1 করাইছি, পড়ানোর পর আপনাকে বলে দিব কমার্স পাবলিকেশন, মিলেনিয়াম পাবলিকেশন বা ব্যতিক্রম যেই বইটাই কিনছেন ওই পাবলিকেশনের বইয়ের আপনি এত নাম্বার বা এত অঙ্কগুলো আপনারা পারবেন। প্রবলেম 2 এর অঙ্কটা করার পরে আপনি বই থেকে এতগুলো অঙ্ক করতে পারবেন। অর্থাৎ এই 7টা করার পর বইতে ধরেন আমার সামনে কমার্স পাবলিকেশন আছে, এখানে অঙ্ক আছে কয়টা, 36টা। 7টা অঙ্ক করলে 36টা করতে পারবেন। তার মানে এই শীটের হেল্প নিয়ে 7টা অঙ্ক করার পর 36টা অঙ্ক করার অ্যাবিলিটি আপনাকে অর্জন করতে হবে। এইটা করার পর মেইন বুকের অঙ্কগুলো আপনি এমনিতেই পারবেন, মেইন বুক করবেন, পিডিএফ মেইন বুকের যদি 32টা করতে চান তাহলে মাথা নষ্ট হয়ে যাবে, এক অধ্যায় থেকে 32টা অঙ্ক। পিডিএফ এর 7টা করলেন, 7টা করার পর 32টা যদি দেখেন হাতে কলমে না করলেও কিন্তু আপনার মেইন বুক হয়ে যাচ্ছে। এখন বলবেন স্যার এই অঙ্কগুলো কে শেখাবে আমাকে, অঙ্ক তো শিখতে হবে, একা তো পারবো না। ইউটিউবের কোনো স্যার নাই যে 7টা অঙ্ক আপনাকে করে দিছে, বইয়ের সবগুলো অঙ্ক করে দিছে, বা বইয়ের এখানে সবগুলো অঙ্ক করে দিবে। এটার জন্য জুম ক্লাসের ব্যবস্থা আছে, জুম বা লাইভ ক্লাস। এই লাইভ ক্লাস বা জুম ক্লাসের মাধ্যমে অঙ্কগুলো আমি শিখিয়ে দিব। শেখানোর পরে যে আপনি যে পারবেন না যে অঙ্কগুলা, এইগুলো আবার সলভ ক্লাসে বলবেন যে স্যার আপনি বললেন 7টা করলে 32টা পারা যায়, আমি তো 32টার মাঝে 30টা পারছি আর 2টা পারি না, 2টা আমাকে শিখিয়ে দেন। আমি সেই ক্লাসে করে দিলাম, লাইভ ক্লাসে 2টা, এই 7টাও করে দিলাম, ওই 2টাও করে দিলাম, সব করে দিলাম, 100% হয়ে গেল। প্রশ্ন তো স্যারে এমন বানায় দিবে না যে আপনার সিলেবাসের বাইরে, ওরকম বানায় দিবে না কখনোই। এই 32টার মাঝেই, এই 7টার মাঝেই বানায় দিবে। তখন আপনি 100% যেহেতু জানা আছে, আপনি 100% পরীক্ষায় ভালো রেজাল্ট করবেন। এই জন্যই আপনার আমার এখানে আল্লাহর রহমতে বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট পড়ছে। কোনো স্যার bba mba কোনো টিচার নাই যে 1 লাখ 2 লাখ স্টুডেন্ট পড়ায় ফেলছে। আমার এখানে লক্ষাধিক স্টুডেন্ট পড়ছে এবং আপনার এটা রিভিউ, লাইক, এই কমেন্ট এগুলো কোথায় আছে? অলি স্যার নামে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওইখানে রিভিউ দেখবেন, কত রিভিউ আছে, কত কমেন্ট আছে, পড়বেন। 4 নাম্বার গ্রুপ স্টাডি করবেন, একটা গ্রুপ মেসেঞ্জার গ্রুপ আছে, গ্রুপ স্টাডি করবেন, যে আপনার এখানে নিয়মিত আপডেট পাইতে থাকবেন, পড়ার সিস্টেম বা কিভাবে পড়লে ভালো রেজাল্ট করা যায়, থিওরি কিভাবে লিখতে হবে, এই মেসেঞ্জার গ্রুপে আমি বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে যাবো পরীক্ষার আগের রাত পর্যন্ত। এইভাবে যদি আপনি চলতে পারেন 1st class পাবেন, অথবা অন্য আমার কাছে পড়তে পারেন, অন্য কোনো টিচারের কাছে যদি আপনি নিয়মিত অফলাইনে ক্লাস করতে পারেন এবং স্যারে যদি এই সবগুলো অঙ্ক পড়াই দিতে পারে বইয়ের, তাহলে ওই স্যারের কাছে আপনি পড়েন, অফলাইনে টিচার যার কেউ যদি সবগুলো অঙ্ক প্লাস যদি আপনাকে নিয়মিত করাই দিতে পারে পড়েন, তাহলে এই সিস্টেমে না করলেও হবে, কিন্তু সব করতে হবে, না হলে Accounting এ অনার্স করার স্বপ্ন ভুলে যান, কারণ এখন আর প্রশ্নের ধারা অন্যরকম হয়ে গেছে, এখন আর প্রশ্ন সহজ হয় না, আগের মতো প্রশ্ন হুবহু আসে না। কিন্তু আমি আপনাদের সাপোর্টের জন্য সবসময় বিভিন্ন গবেষণা করে কিভাবে আপনারা শর্টকাটে পাশ করতে চান সেই ব্যবস্থা তো আমি দেখবই আপনাদের জন্য, টেনশনের কোনো কারণ নাই। যেমন বাংলাদেশের bba তে যারা পড়তেছে অনার্স লেভেলে 100টা মেয়ের মাঝে 80 জন প্রায় বিবাহিত বা চাকরিজীবী, 100টা ছেলের মাঝে 80টা বা 70টা ছেলে কোনো না কোনো পেশায় ব্যস্ত, তারা তো আর এত পড়া পড়তে পারবে না, তাদের জন্য শর্টকাট পদ্ধতি তো আছেই। যারা এ প্লাস পাতে চান তাদের তো এটা সিস্টেম দেখালাম, আর যারা শর্টকাটে পাস করতে চান তাদের জন্য পরীক্ষার আগে 15টা অঙ্ক তো আমি দিবই, টেনশনের কোনো কারণ নেই। ওখান থেকে 2-3টা কমন পড়বে ইনশাল্লাহ এবং পাশ করে ফেলবেন, পাশ করার ব্যবস্থা হয়ে যাবে। আমরা আজকে চ্যাপ্টার 1 এর প্রবলেম 1টা আলোচনা করতেছি। এটা পুরাতন শিটটা করাচ্ছি, আপনাদের নতুন আপডেট শিট আসতেছে, চালু হচ্ছে আর কি, কাজ চলতেছে। হ্যাঁ, ওইখানে বইয়ের আরো কিছু অঙ্ক বাড়ানো হয়েছে, সেটা করলে বই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এক্সারসাইজ আসতেছে। প্রবলেম 1, এখন পড়ার সিস্টেমটা একটু দেখেন। প্রবলেম 1-এ আমি চ্যাপ্টার 1 এর প্রবলেম 1 করতেছি, Accounting for stock holder equity. এই চ্যাপ্টারে আমরা শিখব কিভাবে শেয়ারগুলোর যে শেয়ার যে আছে, শেয়ার যে কেনা বেচা হয়, আপনার কোম্পানির শেয়ার কেনা বেচা যে হয় সেগুলো জাবেদা কিভাবে করে, এটা আমরা শিখব। আবার বলে দিচ্ছি, এই ক্লাসটা যারা শেয়ার মেনশন করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার, 800 টাকা দিয়ে আপনি অ্যাডভান্স Accounting 1 বইটা শেষ করতে পারবেন। হ্যাঁ, আর 1000 টাকা দিয়ে স্পেশাল ব্যাচের এটা করতে পারবেন প্রথম 20 জন যারা সবচেয়ে বেশি শেয়ার মেনশন করতেছেন। আর যারা শেয়ার মেনশন প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারবেন, প্রথম 20 জন থাকতে পারবেন না, তাদের নিরাশ হওয়ার কিছু নাই, তারা যে কোনো সাবজেক্ট ভর্তি হবেন 200 টাকা ডিসকাউন্ট। এখন কোর্স ফি আসলে 1200 করে, নর্মাল ব্যাচ স্পেশাল ব্যাচ 1500, এগুলোতে 200 টাকা ডিসকাউন্ট পাবেন। যতগুলো শেয়ার মেনশন করলেই পাবেন, যে কোনো সাবজেক্ট পড়তে পারবেন।
এখানে বলতেছে একটা অঙ্ক আমি দেখাচ্ছি, তার Relax Limited is authorized to issue 1 lakh share টাকা 5 par value common stock. বলছে রিল্যাক্স নামে একটা কোম্পানি, ওরা সরকারের কাছে বলে আসছে, ভাই আমি 5 টাকা করে শেয়ার বিক্রি করব, 1 লাখ শেয়ার। শেয়ার তো বুঝেন আপনার ব্যবসার একটা অংশ, যে মূলধনের একটা অংশ। 5 টাকা করে একজনের কাছে টাকা নিব, 1 লক্ষ মানুষের কাছ থেকে টাকা নিব, অর্থাৎ 5 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাইতেছি। Has the following stock transaction. এরপর সরকারের কাছে অনুমতি আইনা সে কিছু লেনদেন ঘটাইছে, মোটামুটি 4টা লেনদেন। পরীক্ষায় এরকম 4টা বা 5টা লেনদেন থাকবে, ওই 4টা 5টার মাঝে দুইটা রিকোয়ারমেন্ট থাকবে, ওটা করতে পারলে 10 নাম্বার দিবে আপনাকে। 4টার কি করতে বলছে, জার্নাল তৈরি করো। যাবে এগুলো কিভাবে শর্টকাট বেসিক শিখা যায় সেটা আমি শিখাবো আজকে। প্রবলেম 1, জার্নালে ঘর করলাম আমরা। আজকে শুধু জার্নালটাই দেখাবো, যেহেতু সময় চলে গেছে। উপরে প্রতিষ্ঠানের নাম লিখবো, যেমন এটার নাম হলো রিল্যাক্স। এগুলো প্রশ্ন দেওয়া আছে, এই আর কি যাবে আপনারা পারেন, কারণ ফার্স্ট ইয়ার থেকে শিখে আসছেন। এখন এখানে 4টা জার্নাল আছে। এই অধ্যায়ে একটা সুবিধা আছে, যাবে তো ভুল হইলেও নাম্বার কিছু না কিছু পাওয়া যাবে, একেবারে জিরো দিবে এরকম না। প্রশ্নে তারা বলতেছে কি, প্রশ্নে তারা বলতেছে ইস্যু, ইস্যু মানে বিক্রি করা, শেয়ার বিক্রি করা, 40,000 অফ স্টক 8 টাকা পার শেয়ার। এখন আপনি ধরেন আপনি সায়েন্স থেকে আসছেন, আমি ফার্স্টে বেসিক দিয়ে বুঝাই, বেসিক দিয়ে বুঝাই হলো এই যে যাবে এরকম হবে, বেসিক দিয়ে না, ফার্স্টে মুখস্থ বুঝাই, পরে বেসিক বুঝাইতেছি। সায়েন্স থেকে আসছেন, আর্টস থেকে আসছেন বা জানেন না এসব যাবে পড়েন না আগে, শেয়ার ইস্যু অথবা বিক্রি করলে এই লাইনটা মুখস্থ করবেন। শেয়ার ইস্যু বা বিক্রি করলে কি লাইন মুখস্থ করবেন, এই লাইনটা মুখস্থ করে লিখে ফেলবেন। লাইনটা কি আমি লিখে দিতেছি। নগদে বিক্রি করলে ক্যাশ, ক্যাশ যেহেতু নগদে বিক্রি করছে 8 টাকা করে, কমন স্টক। আর একটা লেখা আছে paid in capital excess par value. এই তিনটা কখন আসবে? শুধু বিক্রয় বা ইস্যু লেখা থাকলে এই কথা লিখতে হবে। সোজা কথা, ইস্যু লেখা থাকলে ইস্যু বা বিক্রয় পড়ার পড়বো, প্রশ্ন করার পরে ইস্যু যদি লেখা থাকে মানে বিক্রয় করা থাকে, মুখস্থ সব বন্ধ করে লিখবে।
এখন টাকা কত লিখবো? 40,000 শেয়ার 8 টাকা করে, তার মানে পকেটে আসছে 3,20,000। সরকার কাছে বলে আসছি ভাই আমি তো বিক্রি করবো 5 টাকা করে, আসল দাম 5 টাকা করে, তো 2 লাখ টাকার জিনিস আমি বিক্রি করে ফেললাম 3,20,000, আমার লাভ কত হইলো? বাদ দেন, এটা থেকে বাদ দেন, বাদ দিলে কত? 1,20,000 টাকা আমার লাভ হইলো। এই লাভটাকে বলে পেইড ইন ক্যাপিটাল এক্সেস, আর মূলধনকে বলা হয় ক্যাপিটাল আর ক্যাশ। এখন আপনারা বলবেন যে স্যার আমি তো আচ্ছা ব্যাখ্যা লিখি টু রেকর্ড, টু রেকর্ড দিয়ে যা এখানে লেখা আছে সেটা লিখে দিবেন, ব্যাখ্যা শেষ। এখন বলবেন স্যার আমি তো এইসব মুখস্থ করতে চাই না, যে ইস্যু আসলে চোখ বন্ধ করে লিখবো, এটা করতে চাই না, আমি করতে চাই বেসিক জানতে চাই। বেসিকটা একটু শিখিয়ে দিই। আপনি যে কোনো মাল বিক্রি করেন, আসবাবপত্র, দালান গুঠান, জিনিসপত্র যাই বিক্রি করেন, নগদান বা ক্যাশ ডেবিট। আর যে জিনিসটা বিক্রি করতেছেন এটা হলো সেলস বা বিক্রয় বা আসবাবপত্র যা বিক্রি করবেন, বিক্রয় বা সেলস বা আসবাবপত্র যা বিক্রি করবেন সেটা ক্রেডিট। ধরেন আসবাবপত্র বিক্রি করছেন, ফার্নিচার ক্রেডিট, হ্যাঁ, বা ইকুইপমেন্ট ক্রেডিট, অফিস সরঞ্জাম, ইকুইপমেন্ট, ল্যান্ড ক্রেডিট, এইভাবে আমরা লিখছি ল্যান্ড ক্রেডিট, মেশিন ক্রেডিট, যেটা বিক্রি করবো এটা ক্রেডিট, এটা ডেবিট, এটা ক্রেডিট। এটা আমার ছোট ক্লাসে শিখে আসছি। যদি লাভ করি, এই সম্পদটা বিক্রি করে যদি লাভ করি তাহলে গেইন বা প্রফিট ক্রেডিট। ধরেন কিনা পড়ছিল আমার 2 লাখ, আমি বিক্রি করে দিলাম 3,20,000 দিয়ে, আমার লাভ হলো 1,20,000, ওই 1,20,000 হলো গেইন। সম্পদ বিক্রি করলে এইভাবে যাবে যে আমরা দেই। এটা যে শেয়ার বিক্রি করছি 5 টাকা করে বলে আসছি সরকারের কাছে, 8 টাকা করে বিক্রি করে ফেলছি, আমার 3,20,000 টাকা নগদ আসলো, জিনিস গেল আমার 2 লাখ টাকা, তাই 1,20,000 টাকা আমার লাভ। লাভটাকে এই নামে লিখতে হবে, গেইন দেখা যাবে না, পেইড ইন ক্যাপিটাল এক্সেস, এটা হলো বেসিক। আর যদি বেসিক না বুঝতে চান যে স্যার আমি বেসিক টেসিক বুঝি না, আমাকে মুখস্থ করাই দেন, তাহলে মুখস্থ হলে ইস্যু লিখলেই চোখ বন্ধ করে লিখবেন। আপনি যে আজকের ক্লাসটা ভালো করে করেন, আমি আপনার কনফার্মেশন দিলাম, এই চ্যাপ্টার থেকে অঙ্ক ভুল করে আসলে পরীক্ষায় 5 নাম্বার পাবেন যে পরীক্ষায় আসে। এখন যদি বুঝতে পারেন তার কষ্ট করতে হবে, একটু ওকে লিখতে হবে, ইয়েস লিখতে হবে। তাহলে আমি এটা নিয়ে আর ব্যাখ্যা না করে একটু সামনের দিকে যাব, যেহেতু আমাদের সময় শেষ। এরপর management Accounting ক্লাস আছে, management Accounting এর ক্লাস শেষ, সময় শুরু হয়ে গেছে। একটু কষ্ট করে ওকে লিখে দেন, ইয়েস লিখে দেন, স্যার বুঝছি, এসব কিছু লিখে দেন, একটু কমেন্ট করেন, আর অলস হয়ে বসে থাকেন না। আর শেয়ার মেনশন করলে তো ডিসকাউন্ট পাচ্ছেনই। আর সোজা কথা আমি বলে দিই, আমার কাছে না পড়লেও কোন না কোন স্যারের কাছে এবার পড়তে হবে।
হ্যাঁ, আর শেয়ার মেনশন করে ভর্তি হন তাহলে একটু কমে পাবেন। আর যদি শেয়ার মেনশন না করেন, কলেজের স্যারের কাছে পড়লে 2-3 হাজার টাকা বেশি লাগবে। আর কিন্তু পড়ার মান বাংলাদেশে যেরকম লাখ লাখ স্টুডেন্ট এখান থেকে যেরকম ভালো করছে, অবশ্যই নিশ্চয়ই ভালো কিছু আছে, রিভিউ দিচ্ছে, অবশ্যই ভালো আছে, তাহলে আপনিও তো ভালো করার একটা সুযোগ আছে, বাসায় বসে পড়বেন। আচ্ছা দেখি তো কয়টা শেয়ার মেনশন হয়েছে আপনার, এরপরে ইয়েতে যাই। আপনারা যদি এখন থেকে পড়া শুরু করেন তাহলে আশা করা যায় আপনার পরীক্ষার আগে কয়েকবার রিভিশন দিতে পারবেন। আর অন্য অন্য সাবজেক্ট গুলোরও এরকম সেম ক্লাস পাবেন। আজকে যেরকম এটা বলতেছি, আগামী দিনে হয়তো আরেকটা সাবজেক্ট বলবো। সো আপনারা সেই জন্য একটু কষ্ট করতে হবে, শেয়ার মেনশন এবং কমেন্ট টমেন্ট এগুলো করতে হবে, নাহলে তো আপনি নেক্সট ক্লাস বুঝতে পারবেন না কখন নিব। জুলাই ইস্যু, ইস্যু শব্দ থাকলে তো আমরা বুঝছি 2 নাম্বার স্যারে দিছে free 10,000 share of stock of land. এবার জমির বিনিময়ে দিছে, শেয়ারগুলো নগদ টাকা না, একটা জমি দিছে, সেটার বিনিময়ে আমি শেয়ার দিয়ে দিছি। পরের লাইনটা পরে পড়তেছি। হ্যাঁ, ধরেন আমার এখন এটা তো ব্যবসা একটা প্রতিষ্ঠান, এই যে দোকানটা নিছি আমরা, কারখানা দিছি একটা, এই কারখানার জন্য টাকা দরকার, এই যে শেয়ার বিক্রি করছি, মালিকানা নিয়েছে, মানুষ নিয়ে টাকা পাইছি কত, 3,20,000। এখন একটা জমি লাগে, ভাড়া দিতে আমার বেশি লাগতেছে। জমি মালিককে বললাম যাও তোমাকে আমি জুলাই 1 তোমাকে আমি শেয়ার দিলাম 10,000, তুমি আমাকে জমি লিখে দাও। ওই লোক রাজি হয়ে গেল, এই জমিটার ঘরটার বিনিময়ে সে শেয়ার নিয়ে নিল। তাহলে আমাদের একটা সম্পদ আসলো ল্যান্ড, কমন স্টক, আমি অবশ্যই শেয়ার বিক্রি করে লাভ করছি, পেড ইন ক্যাপিটাল। এখন যারা মুখস্থ করতে চায়, ইস্যুতে লেখা থাকলে তো এই তিনটা কথা লিখতে হয়, লিখলাম। ক্যাশ লেখার কথা ছিল, ক্যাশ সবসময় হবে না, যখন আপনি নগদ পাবেন তখন ক্যাশ হবে, যদি আপনি জমি পান তাহলে লিখবেন এখানে ল্যান্ড। আরো বিস্তারিত নেক্সট ক্লাসে হবে, আরো বিস্তারিত নেক্সট ক্লাসে আমি আরো বিস্তারিত ভেঙে ভেঙে করবো এটার উপরে। হ্যাঁ, এটা অ্যাডভান্স Accounting ক্লাস হচ্ছে, management Accounting ক্লাস আরো 10 মিনিট পরে হবে, একটু পরে জয়েন করেন। এটার উপরে আগামী ক্লাসে, আজকে তো শুধু দিক নির্দেশনা কিভাবে পড়বেন এটা নিয়ে সময় চলে গেছে, আগামী ক্লাসে হবে কি আপনাদের অঙ্ক বোঝানোর ক্লাস, ওইখানে আরো বিস্তারিত করবো। এইটার হুবহু লিখলাম ল্যান্ড লিখে দিলাম, কত দামের কতগুলা শেয়ার দিলাম আমরা, 10,000 শেয়ার দিলাম, দাম হলো 5 টাকা করে, তাহলে এখানে আসলো আপনার 50,000। এখন 50,000 শেয়ার তো আসলো। একটু দেখি এখানে শেয়ারগুলোর দাম কত। বলতে ল্যান্ডের দাম হলো বলতেছে 90,000 টাকা। ল্যান্ডের দাম 90,000 টাকা চাইছে মালিক, আস্কিং প্রাইস। মালিক বলছে 90,000 টাকা দাও তাহলে ল্যান্ড দিব। কিন্তু আমরা শেয়ারগুলো বাজারে বিক্রি করা হচ্ছে 8 টাকা 25 পয়সা। শেয়ারের বাজার মূল্যটাই আসল, 8 টাকা 25 পয়সা যে বাজার মূল্য, এই দামে আমরা বিক্রি করব। তাহলে এখানে 10,000 শেয়ার 8 টাকা 50 পয়সা করে ধরি, আপনাকে কিন্তু কনফিউশনের জন্য 90,000 টাকা দিছে, ওইটা নিব না, আমরা নিব 8 টাকা 50 পয়সা। এটা বিক্রয় মূল্য আর এটা হলো আমার আসল মূল্য, বাকিটা লাভ। তার মানে আপনি যদি দুর্বল স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনাকে পাশ করানোর উপায়টা কি? উপায়টা হলো এই যে 9টা জাবেদা আছে এগুলো ঠোঁটস্থ মুখস্থ করে ফেলবেন। পরীক্ষায় যেই জাবেদাই চাইবে আপনি শুধু এইগুলা দিয়ে আসবেন, শেষ, আপনার অঙ্কে 10-এ 10 পেয়ে গেছেন। এই বুদ্ধি ব্যবহার করে দুর্বল থেকে দুর্বল স্টুডেন্ট তারা কিন্তু এখান থেকে এ প্লাস বা ভালো রেজাল্ট করে গেছে, 1st class result করে গেছে। September 1, purchase 10,000 share. Purchase মানে কেনা, শেয়ার কিনছে 10,000 share common stock for treasury 9 per share. Share কিনলে চোখ বন্ধ করে শেয়ার কিনলে কি করতে হবে? তারা বলছে চোখ বন্ধ করে এটা লিখতে হবে treasury stock cash, treasury stock cash লিখতে হবে কত? 90,000। এখন মুখস্থ নিয়ম তো পড়ে ফেললেন, বেসিক জানতে চায় অনেকে। বেসিক হলো আপনি বেচলে যেরকম টাকা আসে, নগদ টাকা আসে, ক্যাশ ডেবিট। কিনলে তো টাকা চলে যায়, উল্টা ক্যাশ ক্রেডিট। যেমন মাল কিনতাম যখন ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট লিখতাম। আসবাবপত্র কেনার সময় আসবাবপত্র ডেবিট, নগদান হিসাব ক্রেডিট লিখতাম। ফার্নিচার ডেবিট বা ইকুইপমেন্ট ডেবিট, ক্যাশ ক্রেডিট লিখতাম। এবার যে শেয়ার কিনলাম, বিনিয়োগ করলাম, বিনিয়োগ ডেবিট, ক্যাশ ক্রেডিট লিখতে হবে। এখন আপনার নিজের শেয়ার নিজেই যদি বিনিয়োগ করেন, আপনার নিজের কোম্পানির শেয়ারে নিজে বিনিয়োগ করাকে ট্রেজারি স্টক বলা হয়। ট্রেজারি স্টকের জন্য ডেবিট লিখলাম, বিনিয়োগের পরিবর্তে treasury stock debit, cash credit লিখলাম। এগুলো বেসিক। আর বেসিক না জানতে চাইলে আপনি কি করবেন, ওই সূত্র শিখে নেবেন, শেষ, ঝামেলা নাই। লাস্ট এই একটা করে পরে আমরা অন্য Sold 4,000 share of treasury stock 10 per share. Share বিক্রি করা মানে স্যারদের পক্ষ থেকে নাম্বার গিফট করা। কেমনে? ইস্যু আর বিক্রি তো একই জিনিস। Cash debit, treasury stock credit, paid in capital, excess treasury stock, আর এটা হলো কমন স্টক। কমন স্টক বিক্রি করে লাভ পেয়েছি, ট্রেজারি স্টক বিক্রি করে লাভ পেয়েছি। কত করে বিক্রি করলাম প্রশ্ন দেওয়া আপনার 4000 শেয়ার 10 টাকা করে 40,000। কিন্তু কিনা কত করে বললো মনে আছে? আমরা কিনা কিন্তু একটু আগে দেখছি কিনা করছিল 9 টাকা করে, এইখানে দেখা ছিল 9 টাকা করে, 10,000 শেয়ার 9 টাকা করে 90,000। কিনা পড়ছিল 9 টাকা করে, 4,000 টাকা লাভ হয়েছে। এটা একটা বাদ দিলেন, 4,000 লাভ হয়েছে। এই ছিল আমাদের অঙ্ক। এখন ধরেন আপনার বলতে পারেন স্যার এই অঙ্কটা না, এই চ্যাপ্টারের অঙ্কটা আমরা পারি, ভিডিও দেখে ফেলছি আগে, আপনার কাছে ভর্তি হয়ে ভিডিও দেখে 3 দিনে শেষ করে ফেলছি, এখন কি করবো স্যার? তাই আমি বলবো এই চ্যাপ্টার আপনার আমার সাথে করতে হবে কেন? আপনার কি চ্যাপ্টারের অভাব পড়ছে? বাকি চ্যাপ্টার গুলো একটু ভিডিও দেখে দেখে পড়েন, যেমনি এইটার ভিডিও দেখে শেষ করছেন, chapter 2, chapter 3, chapter 4, chapter 5, chapter 6, chapter 7, এগুলোর ভিডিও আছে, এগুলো দেখে পড়তে থাকেন। আর আমি আমার গতিতে চ্যাপ্টার 1 এর পরে 2 করাবো, 3 করাবো, 4 করাবো, 5, 6, 7, 8, 9 এভাবে করে যাবো। আর আপনি আপনার গতিতে চাইতে থাকেন, আপনি তো ভালো স্টুডেন্ট। তার মানে আপনি এখানে আমার সাথে লাইভে ক্লাস করে করে পড়তে পারতেছেন। আবার যদি মনে করেন যে না আমি স্যারের কাছে পড়বো না, ভিডিও দেখে দেখে পড়বো, আমি চাকরি ব্যবসা বাণিজ্য সংসার আছে, ভিডিও দেখে পড়ারও সুযোগ আছে। সব সুযোগই এখানে আছে, একের ভিতরে সব। আপনারা যদি অঙ্কটা বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা কষ্ট করে শেয়ার, মেনশন, লাইক দিবেন। নেক্সট সোমবারে আবার ফ্রি ক্লাসে জন্য আসবো, কিন্তু সোমবার দিন আপনাদের একটু কষ্ট করতে হবে। কষ্ট করে আপনাদের যে বন্ধু বান্ধব আছে তাদেরকে জানাই দিতে হবে যে ফ্রি ক্লাস আমরা প্রচুর প্রচুর অনেক বেশি পাবো, হ্যাঁ, যদি আমরা শেয়ার মেনশন করি। আর যদি আপনারা এরকম আরেকটা অফার আছে এই বছর, ব্যাচ যদি আপনারা নিজেদের কলেজে বানাতে পারেন, 50% পর্যন্ত ডিসকাউন্টের সুযোগ আছে, একেবারে অর্ধেক দামে করতে পারবেন। হ্যাঁ, যেমন এখানে পড়তে তো অনেক লম্বা সময় পড়া যায়, ধরেন কেউ যদি সাধারণ ব্যাচে ভর্তি হয় 4-5 মাস পড়তে পারে, যদি কেউ স্পেশাল ব্যাচে পড়তে 1 বছর পড়তে পারে পরীক্ষার আগ পর্যন্ত। এত লম্বা সময় 50% ডিসকাউন্ট পড়ার জন্য কি করতে হবে, নিজেদের মাঝে একটা ব্যাচ বানাতে হবে। তো নেক্সট ক্লাস দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।